এই যে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা দেখা যাচ্ছে মানুষকে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে টাকার প্রলোভন দিয়ে চিকিৎসা সেবার প্রলোভন দিয়ে আপনারা কি দেখেও না বেকার ভান করছেন শুনেও না শোনার ভান করছেন যাদের প্রত্যক্ষ মদত এগুলো হচ্ছে আল্লাহ বাগের কাছে জবাব জবান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা দুনিয়াতে হয়তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে না কিন্তু কালকে আমাকে কে ছাড়ে আপনাকে তাই দেখে নিবো আপনার বিশ্বাস করেন ওমর রাজি আল্লাহ বলছেন যে কোরআন হাতে নিয়ে বলছি আমি ওমর ইবুল খতাল রাজিয়াল্লাহ আনহু একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলী ইবনে আবি তালেব এসে বলছেন ইয়া আমির আল মুমিনিন আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপাই দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝাও উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতার দায়িত্ব তখন ওমর এবারে সপ্তাহ পরছেন এই কথা শোন তিনি বলছেন যে যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবাল হাসান আবুল হাসান হচ্ছে আলি রুদিউল্লাহ মূল নাম হে আলি আমাকে উচ্চ প্রশংসায় ভাসিয়ো না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছেন ইরাকের ফরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কালকে আমাদের মাঠে আল্লাহ আমাকে এই জন্য জবাবদেহি করাবেন কি বুঝলেন ওই যুগ আর এই যুগ লাই আসতে আমি আন এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল দেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফরাদ নদীর কিনারায় কোন বেশ মেষ পালক বা ছাগলের বাচ্চা মেষ শাবক তারাও যদি না খেয়ে পানির দিপসায় মারা যায় আমি ওমর ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে জবাব দেখি আর কিছু বলতে হবে আপনাদেরকে ব্যাস যার মধ্যে যার মধ্যে মাফসে নফসের মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট ফে দেখ কিন্ডে মান জামদ কি তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা বেস আনেই হিম তুমি কারোর প্রতি দারো নাও জীব্র যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও যে আল্লাহকে ভয় করে সে ইনশাল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আসুন আল্লাহকে ভয় করুন আমাদের কাজ এতটুকুই এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই